আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। সুন্দর ডিজাইনের কিছু খাট, এটা আমাদের শোরুম। খাটগুলোর কাজ চলছে, কালারের কাজ এখনো ফিনিশিং করা হয়নি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সুন্দর ডিজাইনের খাট। আমাদের খাটগুলো আগেও বলেছি, আমাদের খাটগুলো হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি, দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। এই ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট এবং ফুল বক্সও আছে এখানে। আপনারা যারা ফুল বক্স বা সেমি বক্স নিতে চান তারা নিতে পারেন। যে খাটটি পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। এই শীতে অনেকে আপনারা খাট কিনবেন, তো তাদের বলবো অবশ্যই কেনার আগে আমাদের খাটগুলো একটু দেখবেন, মান যাচাই করবেন। যদি আপনাদের ভালো হয় সেক্ষেত্রে আপনারা নেবেন। আমরা এখান থেকে পাইকারি খুচরা ভাবে বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আকাশমণি কাঠ দিয়ে আমরা কাজ করে থাকি, অন্য কোনো কাঠের কাজ করি না, যার দরুন আমাদের ভিন্ন কোনো কাঠের মিশ্রণ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তো আপনারা অনেকেই এই শীতে খাট বিভিন্ন জায়গায় দেখছেন, তো ভালো কিছু চাইলে, ভালো কিছু নিতে চাইলে অবশ্যই বলবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফার্নিচারগুলো দেখবেন। আমরা আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমাদের নকশাগুলো ফিটিং সহ সবকিছু আমরা নিজেরাই করে থাকি, অন্য কোনো দোকানের খাট বা ফার্নিচার আমরা বিক্রি করি না। তো সেই হিসেবে কনফিডেন্সের সাথে বলা যেতে পারে ভালো কিছু ইনশাআল্লাহ, তো আপনারা ভালো কিছু নিতে পারেন। আমাদের এটা শোরুম, আমাদের যারা শোরুমে আসতে চান পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ এসে এই ঠিকানা ফোন দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ।